জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা যারা যারা PSC clerkship অথবা মিসলেনিয়াসের মেন্স বা ডেসক্রিপটিভ পেপারের জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা ভালো করেই জানো মেন্স অথবা ডেসক্রিপটিভ পেপারে যে ছটা রাইটিং আছে তার মধ্যে এই ট্রান্সলেশন বা অনুবাদের গুরুত্ব কতখানি। আমি যদি শুধুমাত্র PSC ক্লার্কশিপের কথাই বলি, PSC ক্লার্কশিপে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশনের 20 নাম্বার রয়েছে এবং ইংরেজি থেকে বাংলা অনুবাদের ক্ষেত্রে 20 নাম্বার রয়েছে। অর্থাৎ 100 নাম্বার পেপারে তোমার 40 নাম্বার শুধুমাত্র এই ট্রান্সলেশন বা অনুবাদের মধ্যে রয়েছে। এই কারণে তোমাকে ভালো ট্রান্সলেশন বা অনুবাদ না লিখতে পারলে তুমি কিন্তু clerkship অথবা মিসলেনিয়াসের ডেসক্রিপটিভ পেপারে নাম্বার তুলতে পারবে না। এবং ক্লার্কশিপের সব থেকে বেশি ওয়েটেজ যে পোর্শনটাতে বা যে রাইটিংটাতে আছে সেটা কিন্তু ট্রান্সলেশন বা অনুবাদ। এছাড়া রিপোর্ট এবং যদি প্রেসির কথা বলি, ভালো রিপোর্ট এবং ভালো প্রেসি কি করে লিখবে সে বিষয়ে আমি আগেই তোমাদের সাথে আলোচনা করেছি দুটো সেপারেট ভিডিওতে, সেগুলো ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা যারা দেখোনি সেগুলো দেখে নিতে পারো। এই ভিডিওতে আমি তোমাদের সাথে ভালো ট্রান্সলেশন বা অনুবাদ লেখার 10টা নিয়ম সম্পর্কে আলোচনা করব। শুধু তাই নয়, হাতে কলমে একটা উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে দেখাবো কি করে একটা ট্রান্সলেশন বা ইংরেজিতে বাংলায় কোনো প্যাসেজ দেওয়া থাকলে সেটা ইংরেজিতে কি করে ট্রান্সলেশন তোমরা করতে পারবে। তো শুরু করা যাক নিয়মগুলো। প্রথমেই আমি আসবো যে নিয়মটা সম্পর্কে, সেটা হলো যে দেখো, প্রথমে তোমাকে যে প্যারাগ্রাফটা দেওয়া হবে, অর্থাৎ যেটা তোমাকে ট্রান্সলেট করতে হবে, তোমাকে বাংলায় একটা প্যারাগ্রাফ দিয়ে বলবে ইংরেজিতে ট্রান্সলেট করতে, আর বেঙ্গলি পেপারে একটা প্যারাগ্রাফ দিয়ে বলবে সেটাকে ইংরেজি প্যারাগ্রাফ দিয়ে বলবে সেটাকে বাংলায় ট্রান্সলেট করতে। তো প্রথমে তোমাকে যে প্যারাগ্রাফটা দেবে সেই প্যারাগ্রাফটাকে তোমাকে ভালো করে পড়ে নিতে হবে। সেখানে সাবজেক্টকে এবং অবজেক্টকে এগুলোকে ভালো করে চিনে নিতে হবে। শুরুতেই এমন করবে না যে এক একটা করে লাইন পড়ছি আর এক একটা করে লাইনের ট্রান্সলেশন আমি লিখছি। এটাতে কি হয়, তোমার ট্রান্সলেশনের মূল যে অর্থ অর্থাৎ ভাবানুবাদ সেটা বুঝতে অসুবিধা হবে। তো আগে ট্রান্সলেশনের ওই প্যাসেজটা, যে প্যারাগ্রাফটা তোমাকে দেওয়া রয়েছে সেটার মূল ভাবটা তোমাকে বুঝে নিতে হবে। এতে তোমার লিখতে সুবিধা হবে, তুমি গুছিয়ে লিখতে পারবে, তোমার লেখার সময় কাটাকুটি করতে হবে না, ঠিক আছে? এই কারণে প্রথমে পুরো প্যারাগ্রাফটাকে পড়ে নেবে, তারপর লেখা শুরু করবে। দ্বিতীয় কথা কি? দ্বিতীয় কথা আরও যেটা জরুরি সেটা হলো প্যারাগ্রাফটা কোন টেন্সে দেওয়া আছে এবং যখন আমরা ট্রান্সলেশন বা অনুবাদ করব ওই একই টেন্সে রাখবো, ঠিক আছে? চেষ্টা করবে যখন তোমরা ট্রান্সলেট করছো সেটা টেন্সটাকে চেঞ্জ না করতে পারলে ভালো হয়। এখন কথা হচ্ছে, দেখবে যদি তোমাকে অতীতের কোনো ঘটনা দেওয়া থাকে, অতীতের কোনো ঘটনা তুমি বাংলায় পড়ে বুঝতে পারছো যে এই ঘটনাটা তো অতীতকালে ঘটে গেছে, ট্রান্সলেট করবে কিভাবে? চেষ্টা করবে সেটাকেও পাস্ট টেন্সে লিখতে। কোনো ঘটনা পড়ে তুমি বুঝতে পারছো যে এটা প্রেজেন্ট পারফেক্টে রয়েছে, ইংরেজিতেও ট্রান্সলেট করার সময় তুমি সেটাকে প্রেজেন্ট পারফেক্টে লিখবে। কোটেশনের ভেতরে যদি কোনো উক্তি থাকে সেটা সাধারণত প্রেজেন্ট টেন্সে থাকতে পারে, তাহলেও চেষ্টা করবে সেটাকে প্রেজেন্ট টেন্সেই ট্রান্সলেট করে লিখতে। তো এই যে টেন্সের ব্যাপার, এটাকে কিন্তু তোমার যখন তুমি ট্রান্সলেট করছো বিশেষ করে বাংলা থেকে ইংরেজিতে, তখন তোমাকে এই বিষয়টাতে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এক্ষেত্রে সবথেকে বেশি ভুলগুলো হয়। 3 নম্বর কথায় চলে আসি, অনুবাদ করার সময় স্পেলিংয়ের বিষয় বিশেষ সতর্ক থাকবে। বিশেষ সতর্ক থাকবে এই কারণে, কারণ তুমি একটা শব্দ, কঠিন শব্দ ব্যবহার করতে গিয়ে তুমি বানান ভুল করে ফেললে, অথবা বেশ কিছু শব্দের একই রকম কাছাকাছি মিনিং কিন্তু বা আলাদা আলাদা মিনিং কিন্তু বানানটা কাছাকাছি, তুমি একটা শব্দ লিখতে গিয়ে অন্য শব্দ বলে লিখে ফেললে, যাতে দেখা গেল অনুবাদের অর্থটাই চেঞ্জ হয়ে গেল। তো সেই ভুলগুলো করবে না। 4 নম্বর নিয়ম যেটা, সেটা হচ্ছে যদি বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করো, জরুরি নয় তোমাকে কঠিন শব্দই ব্যবহার করতে হবে। যেহেতু পরীক্ষার সময় তোমার কাছে সময় কম থাকবে, তাই সহজ যে ইংরেজি শব্দটা তোমার মাথায় আসবে সেটাই লিখবে, চেষ্টা করবে সেটা যেন অ্যাপ্রোপ্রিয়েট হয়। ওকে, অনেকেই ট্রান্সলেশন করার সময় ভাবে যত আমি খুব কঠিন কঠিন ইংরেজি শব্দের ব্যবহার করতে পারবো তত আমার ট্রান্সলেশন ভালো হবে। কিন্তু দেখো, যে পরীক্ষাগুলোর জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ, আমি সেই পরীক্ষাগুলোর বেসিসেই বলি, তুমি হাতে সময় পাবে খুব অল্প। এত অল্প সময়ের মধ্যে তুমি এত কিছু ভাবনা চিন্তা করে যদি লিখতে যাও, তুমি রাইটিংয়ের পেপারটাকে কিন্তু কমপ্লিটই করতে পারবে না। যে কারণে তোমার কাছে এই ভাবনা চিন্তার সময়টা খুব অল্প থাকবে। ওই অল্প সময়ের মধ্যে তোমার মাথায় যেটা বেস্ট ক্লিক করবে, সময় নষ্ট না করে, জরুরি নয় কঠিন ইংরেজিতে লিখতে হবে, সহজ বাট সঠিক অ্যাপ্রোপ্রিয়েট সেই ইংরেজিটাকে লিখে তুমি ওই ট্রান্সলেশনটাকে কমপ্লিট করার চেষ্টা করবে। এটা অর্থ কেন বললাম, এটা তোমরা এক্সাম হলে যখন যাবে তখন এর গুরুত্বটা বুঝতে পারবে। 5 নম্বর পয়েন্টটা দেখো, অনুবাদ বা ট্রান্সলেশনের কোনো রকম হেডলাইন দেওয়ার দরকার নেই। আমাদের যে তিনটে রাইটিং ক্লার্কশিপে রয়েছে, যদি আমি বলি প্রেসি, রিপোর্ট এবং ট্রান্সলেশন, এই ইংরেজি রাইটিংগুলোর মধ্যে, এর মধ্যে শুধুমাত্র প্রেসি এবং রিপোর্টে আমরা শিরোনাম দেব, ট্রান্সলেশনে কোনো রকম হেডলাইন দেব না। একই রকমভাবে বাংলায় সংক্ষিপ্ত সারে হেডলাইন দেব, প্রতিবেদনে হেডলাইন দেব, তোমার অনুবাদে কোনো রকম হেডলাইন দেওয়ার দরকার নেই। ঠিক আছে, অনুবাদে মার্কসও সব থেকে বেশি, কিন্তু অনুবাদে কোনো রকম হেডলাইন দেওয়ার বা শিরোনাম দেওয়ার দরকার নেই। তোমাকে ডাইরেক্ট যে প্যারাগ্রাফটা বলেছে তুমি শুধু সেটাকে অনুবাদ করেই চলে আসবে। 6 নম্বর পয়েন্টটা খুব ভালো করে বুঝবে, এখানেও অনেকে ভুল করে, যে ট্রান্সলেশনের অর্থ হলো ভাবানুবাদ। তাই এখানে শুধুমাত্র তুমি ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করলে তুমি কিন্তু নম্বর পাবে না। তোমাকে চেষ্টা করতে হবে যে সেন্টেন্সগুলোকে যে স্ট্রাকচারে দিয়েছে সেই স্ট্রাকচারটাকে যতটা সম্ভব অপরিবর্তিত রেখে ট্রান্সলেট করতে। ঠিক আছে, সেই স্ট্রাকচারটাকে তুমি কিন্তু চেঞ্জ করার চেষ্টা করো না, না করলেই ভালো হয়। যে স্ট্রাকচারে ওরা তোমাকে সেন্টেন্সটাকে দেবে সেটাই। শুধুমাত্র আমাকে যে প্যারাগ্রাফটা দিয়েছে আমি প্যারাগ্রাফটাকে ওয়ার্ড বাই ওয়ার্ড বেসিসে জাস্ট ট্রান্সলেট করে লিখে চলে আসলাম, কিন্তু জিনিসটা ছন্ন ছাড়া টাইপের লাগছে, তাহলে কিন্তু নাম্বারটা অনেকটা কমে যাবে। এটাও আমি তোমাদেরকে দেখাবো উদাহরণে, যখন আমি তোমাদেরকে একটু পরেই করাবো।
লাস্ট 7 নম্বর পয়েন্ট যদি বলি, 7 নম্বর পয়েন্ট হচ্ছে অনুবাদ করার সময় কোনো রকম বাড়তি তথ্য যোগ করবে না। আবার প্যারাগ্রাফটিতে দেওয়া আছে এমন কোনো তথ্যও যেন বাদ না যায়। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা পয়েন্ট যেগুলো ওই প্যারাগ্রাফে দেওয়া আছে, যে প্যারাগ্রাফটা তোমাকে ট্রান্সলেট করতে দিয়েছে, সেই সব কটা যেন তোমার ট্রান্সলেশনে উল্লেখ থাকে। তুমি কিন্তু কিছু বাদও দিতে পারবে না, তুমি কিছু যোগও করতে পারবে না। এই জিনিসটাকে মাথায় রেখো। নিজের মনের থেকে কোনো তথ্য সেখানে যোগ করে জিনিসটাকে সাজাতে যেও না, আবার কোনো তথ্য যেন বাদ না যায়, দুটোই ইকুয়ালি ইম্পর্টেন্ট, ঠিক আছে? 8 নম্বর পয়েন্টের যদি কথা বলি, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করার সময়, এটা বাংলা অনুবাদের কথা বলছি, সেক্ষেত্রে দেখবে গুরুচণ্ডাল দোষ যেন না হয়। গুরুচণ্ডাল দোষ কি? অনেক সময় আমরা লেখার সময় অনেকে কি করে, বাংলা কিছুটা সাধু ভাষা এবং কিছুটা চলিত ভাষায় লিখে দেয়। এই দুটো ভাষার যখন একসঙ্গে সংমিশ্রণ হয়ে যায় তখন সেটাকে বলা হয় গুরুচণ্ডাল দোষ। কিন্তু রাইটিং এর ক্ষেত্রে তুমি যদি গুরুচণ্ডাল দোষ করো, তোমার কিন্তু মার্কস প্রচুর নম্বর কেটে নেবে। তাই তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে এই গুরুচণ্ডাল দোষ এড়িয়ে চলতে হবে। তুমি আইদার সাধু ভাষায় অথবা চলিত ভাষায় যে কোনো একটা ভাষায় লেখো, সেটাতেই কারেক্ট হবে। চেষ্টা করবে, যেহেতু চলিত ভাষায় আমরা সাধারণত কথা বলে থাকি, তোমরা চলিত ভাষায় লিখে আসতে ট্রান্সলেশনটাকে, কোনো সমস্যা তাতে নেই। 9 নম্বর পয়েন্ট দেখো, 9 নম্বর পয়েন্ট বলছে যদি প্রদত্ত প্যারাগ্রাফটিতে কোনো রকম ডাইরেক্ট স্পিচ অর্থাৎ কোটেশন বা ইনভার্টেড কমার মধ্যে কোনো উক্তি থাকে, ধরো রাম এই কথাটি বলেছে, শ্যামকে এই কথাটি বলেছিল, তো যে উক্তি থাকবে সেটাকে যখন ট্রান্সলেট করবে সেটাকেও কিন্তু ইনভার্টেড কমার মধ্যেই রাখবে। সেটাকে কিন্তু তুমি ডাইরেক্ট স্পিচটাকে ইনডাইরেক্ট স্পিচে আনতে যেও না, বা এমন করবে না যে সেখান থেকে আমি কোটেশন তুলে দিয়ে সেটাকে ইনডাইরেক্ট স্পিচে লিখছি, এক্ষেত্রে কিন্তু নম্বর অনেকটা কমে যাবে। কথা বোঝা গেল? অর্থাৎ যেটা কোটেশনের মধ্যে থাকবে সেটাকে আমি কোটেশনের মধ্যেই ট্রান্সলেট করব, যেটা কোটেশনের বাইরে থাকবে সেটাকে আমি কোটেশনের বাইরেই ট্রান্সলেট করব। লাস্ট পয়েন্ট দেখো, লাস্ট পয়েন্ট দেখার হচ্ছে অনেক সময় এমন হবে, এটাও খুব গুরুত্বপূর্ণ, এই জায়গাটাতে অনেকে ফেসে যায় একটু ট্রান্সলেশন করার সময়। আমি সেইভাবেই তোমাদের জন্য উদাহরণটাকে রেখেছি যাতে এই জিনিসগুলো তোমাদের কাছে একদম জলের মতন পরিষ্কার হয়ে যায় এবং তোমরা এই ভুলগুলো পরীক্ষার হলে না করে আসো। যে অনেক সময় এমন হয় যে তোমাকে যে প্যারাগ্রাফটা প্রদত্ত রয়েছে তার মধ্যে কিছু প্রবাদ বাক্য বা ইডিয়াম রয়েছে, এক্ষেত্রে বাংলা অথবা ইংরেজিতে অনুবাদ করার সময় তার কাছাকাছি অর্থের কোনো ইডিয়াম বা প্রবাদ বাক্য ব্যবহার করবে। নর্মালি ইংরেজি থেকে বাংলা বা বাংলা থেকে ইংরেজি যখন তুমি ট্রান্সলেশন করছো, নর্মাল যে সমস্ত সেন্টেন্সগুলো রয়েছে সেগুলোকে তো ট্রান্সলেট করে দেওয়া যায়। সমস্যা হয় যখন কোনো প্রবাদ বাক্য আসে, দেখা যাচ্ছে ইংরেজিতে যেটা প্রবাদ বাক্য রয়েছে বা বাংলায় যেটা সেই একই প্রবাদ বাক্য রয়েছে, বাংলায় প্রবাদ বাক্যটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে সেটা আর প্রবাদ বাক্য থাকে না, তার মানেটাই পাল্টে যায়। তখন আমরা কি করব? তখন আমরা কাছাকাছি মিনিংয়ের কোনো একটা প্রবাদ বাক্যকে ব্যবহার করতে পারি ওইখানে, ওই বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশনের ক্ষেত্রে। এটাও আমি তোমাদেরকে উদাহরণ সহ দেখিয়ে দেবো যে এই জিনিসগুলোর এই যে 10টা রুল সেটার ব্যবহার করলে কি করে করবে। তবে আমার তোমাদের কাছে একটা অনুরোধ আছে, এই এক্সাম্পল ডিসকাশনের পরে আমি তোমাদেরকে একটা হোমওয়ার্ক দেবো, সেটাকে তোমরা করবে এবং if possible সেটাকে কমেন্ট বক্সে লিখে জানাবে যে তোমরা কীরকম করে ট্রান্সলেটটাকে করেছো, ঠিক আছে? সেই ট্রান্সলেশনটাকে আমি দেখে সেটাকে ইভ্যালুয়েট করার চেষ্টা করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমরা চলে আসি একটা প্যারাগ্রাফকে আমরা ট্রান্সলেট করব।
2 সপ্তাহ পরের কথা বলছে, translate the following paragraph into English. Okay, 2 সপ্তাহ পরের কথা। বৃদ্ধ পোস্টমাস্টার একদিন সত্য সত্যই নীলকমলকে ডেকে গম্ভীরভাবে বললেন, দেখো তোমার বদলির হুকুম এসেছে, বহরমপুর সদরে মেল পিয়নের কাজে যোগদান করতে হবে। ইন কোটেশন। অর্থাৎ যে ঘটনাটা বলছে ঘটনাটা পুরনো ঘটনা, এটা 2 সপ্তাহ পরের কথা। বৃদ্ধ পোস্টমাস্টার একদিন সত্য সত্যই নীলকমলকে ডেকে গম্ভীরভাবে বললেন, অতীতের ঘটনা। তারপর রয়েছে ইনভার্টেড কমা কোটেশন, তার তিনি কি বললেন সেই কথাটা, দেখো তোমার বদলির হুকুম এসেছে, তোমার বদলির হুকুম এসেছে, প্রেজেন্ট পারফেক্টে রয়েছে, তাই না? বহরমপুর সদরে মেল পিয়নের কাজে যোগদান করতে হবে। বিনা মেঘে বজ্রপাত হয় নীলকমলের মাথায়, বিনা মেঘে বজ্রপাত হয় নীলকমলের মাথায়, মানে সে চমকে গেছে। এই যে বিনা মেঘে বজ্রপাত, এটা একটা বাংলা প্রবাদ বাক্য আমরা জানি, বাংলা ইডিয়ম, তাই না? একথা সে একদিনের জন্য ভাবেনি, এত তাড়াতাড়ি বদলি। পোস্টমাস্টারকে অনুনয় বিনয় করে সে বলল, পোস্টমাস্টারকে সে রিকোয়েস্ট করলো, দেখুন, এবার কোটেশনের মধ্যে আবার ভবিষ্যৎ এই তোমার প্রেজেন্ট টেন্সে, দেখুন মাস ছয়েক যাতে আমি আর এখানে থাকতে পারি, দয়া করে তার একটা ব্যবস্থা করুন। দাঁড়ি, কোটেশন শেষ। আবার কোটেশন শুরু, না তা হয় না, কোটেশন শেষ, গম্ভীরভাবে বললেন পোস্টমাস্টার। অর্থাৎ শেষের যে উক্তিটি সেটি কিন্তু পোস্টমাস্টার করেছেন। অর্থাৎ আমরা এখানে দেখলাম কিভাবে প্যারাগ্রাফটাকে ন্যারেট করেছে, যেখানে তোমার অতীতের একটা ঘটনা বলছে, দুজনের মধ্যে কনভারসেশনটাকে কিছুটা তুলে ধরেছে, এবং সেই কনভারসেশনে একজন পোস্টমাস্টার তিনি তার কিছু কোটেশন রয়েছে, তার কিছু উক্তি রয়েছে, এবং তোমার যিনি যাকে বলা হচ্ছে তার কিছু উক্তি রয়েছে, এবং একটা প্রবাদ বাক্যও রয়েছে। এই হচ্ছে আমাদের ট্রান্সলেশনটা আমাদের করতে হবে। আমরা বুঝতে পারলাম ঘটনাটা কি। তাহলে চলো আমরা পার্ট বাই পার্ট প্রত্যেকটা জিনিসের ট্রান্সলেট করি, এবং আমি তোমাদেরকে দেখাবো কিভাবে কিভাবে তোমরা করতে পারো। প্রথমেই আসি 2 সপ্তাহ পরের কথা। ওকে, তাহলে আমরা লিখি 2 উইকস লেটার বা 2 উইকস আফটার, যে কোনো একটা তোমরা লিখতে পারো। ওকে, বৃদ্ধ পোস্টমাস্টার একদিন সত্য সত্যই নীলকমলকে ডেকে গম্ভীরভাবে বললেন। গম্ভীরভাবে মানে তিনি তো রেগে বলছেন না, তিনি একটা খবর নিয়ে এসেছেন, যে খবরটা খুব একটা ভালো তা নয়, সে কারণে উনি না হেসে একটু সিরিয়াস নোটে বলছেন, এটাই আমাদের বলতে হবে। তো one day the old postmaster called Nilkamal, নীলকমলকে ডাকলেন, ডেকে বললেন যে and said seriously or unsmilingly, এই যে দুটো দেখছো অবলিক দিয়ে লিখেছে, এই দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা লিখতে পারো। সিরিয়াসলি বা আনস্মাইলিংলি মানে গভীরভাবে, কোনো রকম মানে না হেসে, কোনো রকম ইয়ার্কি ঠাট্টা না করে, ফাজলামো না করে সিরিয়াস টোনে তাকে বলছেন। One day the old postmaster called Nilkamal and said seriously or unsmilingly, look, দেখো, your transfer order has come. প্রেজেন্টে You have to join the post of mail peon at Baharampur head office. Okay, তাহলে look, your transfer order has come, তোমার পোস্টিং অর্ডার এসেছে, তোমার ট্রান্সফারের অর্ডার এসেছে, বদলির অর্ডার, বদলির হুকুম। You have to join, তোমাকে জয়েন করতে হবে কোথায়? The post of mail peon, mail peon একটি পদের নাম, তাই এটাকে ক্যাপিটালে লিখেছি। কোথায়, কোন অফিসে? বহরমপুর হেড অফিসে, তাই বহরমপুরটাকেও ক্যাপিটালে লিখেছি, বহরমপুর হেড অফিস। আশা করি বুঝতে পেরেছো প্রত্যেকে। তারপর আমাদের কোটেশন শেষ, কিন্তু ট্রান্সলেশন এখনো শেষ হয়নি, আরো আছে। এরপর আসছে আসল পার্ট। বিনা মেঘে বজ্রপাত হয় নীলকমলের মাথায়। বিনা মেঘে বজ্রপাত হয় নীলকমলের মাথায়। বিনা মেঘে বজ্রপাত মানে এখন তুমি যদি লেখো এটাকে বিনা মেঘে বজ্রপাত, আমরা এটা লিখতে পারি বোল্ট ফ্রম the blue, মানে সে অবাক হয়েছে, বোল্ট ফ্রম the blue. ইংরেজিতে এই প্রবাদ বাক্যটা বা ইডিয়ামটা তোমরা কম বেশি পড়েছো, তো আমরা এই যে বিনা মেঘে বজ্রপাত এর বদলে এটার ব্যবহার করছি। It came upon Nilkamal as a bolt from the blue. এটা নীলকমলের মাথায় বিনা মেঘে বজ্রপাতের মতন পড়ল। ওকে, একথা সে একদিনের জন্য ভাবেনি। He did not expect or think, যে কোনো একটা লিখবে, even for a day that he could be transferred so early, এত তাড়াতাড়ি বদলি সে হবে এটা সে কখনোই ভাবেনি। He did not expect or think even for a day that he could be transferred so early or soon, যে কোনো একটা লিখবে। ওকে, দেন দেখো, পোস্টমাস্টারকে অনুনয় বিনয় করে বলল, দেখুন মাস ছয়েক আমি যাতে আর এখানে থাকতে পারি দয়া করে তার একটা ব্যবস্থা করুন। সে পোস্টমাস্টারকে অনুনয় বিনয় করে বলেছে, তাই আমরা লিখলাম হি প্লিডেড অর এন্ট্রিটেড, যে কোনো একটা লিখবে, the postmaster humbly, বিনয়ের সাথে তাকে বলেছিল, অতীতের ঘটনা না, বলেছিল, প্লিডেড বা এন্ট্রিটেড ভাবটাকে কিন্তু পাস্টে রেখেছি। কিভাবে বলেছিল? Humbly, please make an arrangement so that I can remain here for 6 months more. এই যে কোটেশনের ভেতরে সেটাকে প্রেজেন্ট টেন্সেই রাখছি, সেটা একটা অনুরোধ বোঝাচ্ছে, অনুরোধ বোঝাচ্ছে, তাই না? সেই কারণে প্লিজ মেক অ্যান অ্যারেঞ্জমেন্ট, একটা ব্যবস্থা করুন যাতে আমি এখানে আরো মাস ছয়েক থাকতে পারি। কোটেশন শেষ। শেষ উক্তিটি কে করেছেন? শেষ উক্তিটি করেছেন আমাদের পোস্টমাস্টার। না তা হয় না, না তা হয় না, গম্ভীরভাবে বললেন postmaster. No it can not be, অথবা এটাও লিখতে পারো no it is not possible, said the postmaster. ব্যাস, এখানে ফুল স্টপ দিয়ে আমরা আমাদের ট্রান্সলেশন শেষ করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এখান থেকে এই ট্রান্সলেশনগুলোকে কিভাবে করতে হয়, ঠিক আছে? তোমাদের যারা এই ট্রান্সলেশনটা দেখলে তাদেরকে বলি আরও একটা কথা, তোমরা এই ধরনের ট্রান্সলেশন বা আরও বিভিন্ন চাকরির পরীক্ষা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য এবং তোমার বিভিন্ন সময় ফ্রি অফ কস্ট বিভিন্ন মক টেস্ট দেওয়ার জন্য এবং কারেন্ট অ্যাফেয়ার্স বা অন্য অন্য তোমার চাকরির পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। এছাড়া যারা তোমরা Clerkship পরীক্ষায় তোমার অ্যাপিয়ার করেছো প্রিলিমসে, এই কোশ্চেন আসার পর তোমাদের কার কীরকম মার্কস আসছে সেটাও কমেন্ট বক্সে লিখে আমাকে অবশ্যই জানিও। দেখো, এটা তোমাদের হোমওয়ার্ক থাকছে। ফাইনালি হোমওয়ার্কটা হলো, এখানে একটা প্যারাগ্রাফ দেওয়া আছে, যে প্যারাগ্রাফটাকে তোমাদের ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। সেটা বলছে, ইহাতে ভুবনের সাহস বাড়িয়া গেল, সে যতদিন বিদ্যালয়ে ছিল সুযোগ পাইলেই চুরি করত। এইরূপে সে বিলক্ষণ চোর হইয়া উঠিল। একটা ঘটনার বর্ণনা করা হচ্ছে এক ব্যক্তির সম্পর্কে যার নাম ভুবন। সকলেই জানিতে পারিল ভুবন বড় চোর হইয়াছে। কাহারও কোনো দ্রব্য হারাইলে সকলেই তাহাকে চোর বলিয়া সন্দেহ করিত। যদি ভুবন অন্য লোকের বাড়ি যাইত, পাছে সে চুরি করে এই ভয়ে তাহারা অতিশয় সতর্ক হইত এবং যথোচিত তিরস্কার ও প্রহার পর্যন্ত করিয়া তাহাকে তাড়াইয়া দিত। চলো দেখি তোমরা এই ট্রান্সলেশনটাকে করো এবং if possible যদি তোমরা পারো কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।